আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে ফজরের পর পর কাজ করার জন্য চলে আসলাম। সো বন্ধুরা, এমন কুয়াশা চারদিক থেকে তোমরা দেখতে পারতাছো যে চারদিকে এত কুয়াশা, মনে হইতেছে যে মাত্র শীতকাল শুরু হয়েছে। সো এই যে এটা হলো আমাদের ফুফুদের আলু ক্ষেত। এই যে কাজ শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা কাজ শেষ করে ফেলবো কিছুক্ষণের মধ্যে। এই যে আলু দেখতে আসো, এই যে আলু কাজ শুরু হয়ে গেছে গাছ উঠানোর, আমিও শুরু করবো এখন। সো বন্ধুরা, তোমরা সবাই আমাদের সাথে থাকো, সবাই দোয়া করবে, কেমন?
ঠান্ডা জলম গিয়ে
এই যে হলো আমার আলুর কাম চলতেছে ভাই।
জলম গাল উঠে গিয়ে না ইয়ে করে।
এই যে কি করতেছে, হ্যাঁ।